যথাযোগ্য মর্যাদায় যশোরের চৌগাছায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। মহান শহীদ দিবস উপলক্ষে উপজেলা মিলনায়তনে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে চিত্র অঙ্কন ও কবিতা প্রতিযোগিতা আয়োজন করেন উপজেলা প্রশাসন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ রাত বারোটা এক মিনিটে চৌগাছা কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং যথাযোগ্য মর্যাদায় যশোরের চৌগাছায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানান চৌগাছা উপজেলা প্রশাসন। এ সময় আরও শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান চৌগাছা উপজেলা বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ উপজেলা পৌর বিএনপি নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চৌগাছার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন শহীদ মিনারে। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উপজেলা মিলনায়তনে আলোচনা সভা ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে চিত্র অঙ্কন ও কবিতা প্রতিযোগিতা আয়োজন করেন উপজেলা প্রশাসন। চিত্র অঙ্কন ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী করেন এই সময় নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা ইসলাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার অপর নাম, মুক্তিযুদ্ধের অপর নাম। সালাম ভাই ভয় না, হাসান ভাই ভয় না, আলী ভাই ভয় না, সাকিব ভাই ভয় না, মুস্তাক ভাই ভয় না, নেত্রী আছে, সবাই কাছে নেত্রী আছে, অন্য কথা মন নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, তারেক রহমান, রহমান বীরের বেশে আইলো ফিরে বাংলাদেশে, কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়। এই জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল এই আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। এই রফিক শফিক সালাম ভাই, এই আমরা তোমায় ভুলি না। এই রফিক শফিক জব্বার ভাই, ওই আমরা তোমায় ভুলি না। ওই কে বলে রে জিয়া না? ওই জিয়া সারা বাংলা। ওই স্বাধীনতার ঘোষক জিয়া, ওই লও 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 সালাম। এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, ওই নেত্রী আছে, সবাইকে একসাথে বলতে হবে, নেত্রী আছে, নেত্রী আছে, স্বৈরাচার পালিয়ে গেছে, কোনো নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, একে বলে রে জিয়া নাই, এই জিয়া সারা বাংলা। এই স্বাধীনতার ঘোষক জিয়া, এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, এই রফিক শফিক জব্বার ভাই, এই আমরা তোমায় ভুলি না। এই রফিক শফিক জব্বার ভাই, আমরা তোমায় ভুলি না। এই রফিক শফিক জব্বার ভাই, কে বলে রে জিয়া না?
প্রদর্শন করব।